হ্যালো, তাহলে আজকে আমরা পড়ব চার্লসের সূত্র। আগের দিন আমরা পড়েছিলাম বয়েলের সূত্র। বয়েলের সূত্রের সংজ্ঞা, রাশিমালা, লেখচিত্র, সীমাবদ্ধতা। ঠিক আজকে সেরকম পড়ব বয়েলের পর গ্যাস সম্পর্কে যে আরেকজন বিজ্ঞানী ব্যাখ্যা দিয়েছেন তিনি হলেন চার্লস। তাই আজকে পড়ব আমরা হলো কি না চার্লসের সূত্র। চার্লসের সূত্র যদি পড়তে হয় তাহলে আমাদেরকে দেখতে হবে যে গ্যাসের মেন হলো কি যে আয়তন একটা পাত্রে যদি থাকে এবং বাইরে থেকে যদি তাকে টেম্পারেচার প্রয়োগ করা হয়, অর্থাৎ উষ্ণতা দেওয়া হয়, এবং কন্ডিশন হলো পি আর এম কে আমরা ধ্রুবক রাখব, তাহলে যখনই তাপ দেওয়া হবে, সাপোজ ধরো এর প্রথমে উষ্ণতা ছিল শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, এর আয়তন ছিল ভি না ধরে সাপোজ ধরো ধরছি আমরা কত একশো সেমি কিউব। ঠিক যেই এক ডিগ্রি সেন্টিগ্রেড আমরা উষ্ণতা বৃদ্ধি করে দেব, অর্থাৎ শূন্য থেকে বেড়ে এক ডিগ্রি সেন্টিগ্রেড হবে, সেই এর আয়তন যা প্রথমে ছিল সেটা রইল, একশো সেমি কিউব রইল, কিন্তু কিছুটা পরিমাণ আয়তন আবার কিভাবে বৃদ্ধি পাবে। এইটা হলো বর্ধিত আয়তন। এবার উষ্ণতা বাড়লে আয়তন বাড়ছে। উষ্ণতা যদি এক ডিগ্রি থেকে কমে দিতাম তাহলে আয়তন কি হতো, কমে যেত। অর্থাৎ যদি আমরা মাইনাস এক ডিগ্রি সেন্টিগ্রেড করতাম, অর্থাৎ উষ্ণতা না দিয়ে উষ্ণতা নিয়ে নিতাম, তাহলে এর আয়তন কি হতো, ছিল এতটা, কিন্তু কমে এতটা না থেকে কমে যেত, অর্থাৎ একশো কিমি না থেকে সেমি কিউ না থেকে এতটা পরিমাণ আয়তন কি হতো, কমে যেত। এখন আয়তন দাঁড়াতো কত, টোটাল আয়তনটি দাঁড়াতো এইটুকু, অর্থাৎ আগে যা ছিল তার থেকে কিছুটা পরিমাণ আয়তন কমতো। কত কমতো? এবার এই ঘটনা দেখে চার্লস ধরো বলল যে উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন বাড়ে, উষ্ণতা কমালে আয়তন কমে। চার্লস এটি সূত্র বলেই তো। কিন্তু চার্লসের কাছে প্রশ্ন হয়েছিল যে উষ্ণতা যদি বৃদ্ধি করে আয়তন বাড়ে বা কমে, তাহলে কমলে কত কমে বা বাড়লে কত কমে? তখন চার্লস পরীক্ষার দ্বারা দেখল যা আয়তন আছে তার একের দুশো তিয়াত্তর অংশ, অর্থাৎ যদি এটি একশো সেমি কিউ থাকে, একশো সেমি কিউর একের দুশো তিয়াত্তর অংশ হলো এই বর্ধিত আয়তনটা। তাহলে কতটা আয়তন বাড়ছে? একশো দুশো একশো ইন্টু একের দুশো তিয়াত্তর। যদি আয়তন কমে তাহলে কতটা কমছে না একশো ইন্টু এক বাই দুশো তিয়াত্তর। এইটা হলো আয়তন কমছে বা আয়তন বাড়লে এতটা বাড়ছে। তো এই ঘটনার উপর ডিপেন্ড করে চার্লসের সূত্র হবে। তাহলে চার্লসের সূত্রটা কি দাঁড়াচ্ছে? সূত্র দাঁড়াচ্ছে যে স্থির চাপে স্থির চাপে নির্দিষ্ট ভরের নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তন থাকে, শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তন থাকে প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য হ্রাসের জন্য কি হয়, এই সংশ্লিষ্ট আয়তনের, তাহলে ওই সংশ্লিষ্ট সংশ্লিষ্ট আয়তনের কত, একের দুশো তিয়াত্তর অংশ কি পাবে, বৃদ্ধি বা হ্রাস পায়। এই হলো চার্লসের সূত্র। আবার দেখো ভালো করে লক্ষ্য করো যে বলা হচ্ছে চাপ স্থির, ভর স্থির, তাই স্থির চাপের নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তন থাকে প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই সংশ্লিষ্ট আয়তনের একে দুশো তিয়াত্তর সরি একে দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এইটি হলো আমাদের চার্লসের সূত্র। সূত্র জানলেই আমাদের কিসে যেতে হবে? সমীকরণে যেতে হবে। অর্থাৎ চার্লসের এই সূত্রকে আমরা কিসে ট্রান্সফার করব? সমীকরণে রূপান্তরিত করব। তাই সমীকরণ হলো এই চার্লসের সূত্রের যদি আমরা সমীকরণ দেখতে চাই তাহলে দেখতে পাবো যে গ্যাসটার প্রাথমিক আয়তন ছিল, সাপোজ কোনো একটা গ্যাসের পাত্র ছিল, তার প্রাথমিক আয়তন ভি জিরো যখন উষ্ণতা শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড, এবং পি আর এম হলো ধ্রুবক। পরবর্তী ক্ষেত্রে আমরা কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করেছি, সাপোজ ধরে নিচ্ছি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করেছি, ফলে গ্যাসটার যে আয়তন ছিল, প্রাথমিক যে আয়তন ছিল ছিলই, তারপরে কিছুটা আয়তন বেড়েছে। ইন টোটালে আমরা ধরে নিচ্ছি মোট আয়তন হয়েছে ভিটি আর উষ্ণতা হয়েছে টি ডিগ্রি সেন্টিগ্রেড হলো। তাহলে এই ঘটনাটাকে আমরা লিখলাম। তাহলে লিখব যে ধরিলাম, ধরিলাম কি ধরছি, শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড না স্থির চাপে নির্দিষ্ট ভরের নির্দিষ্ট ভরের এই দুটাকে আগে লিখে দিলাম, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের কি আছে, কোনো গ্যাসের শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তন কত ধরব, আয়তন ভি জিরো। পরে উষ্ণতা বৃদ্ধি পেয়ে কত হয়েছে, T degree centigrade. T degree centigrade হওয়ায় আয়তন হয় কত, ভিটি। তাহলে আয়তন হচ্ছে আমার শেষ বা অন্তিম আয়তনটা ভিটি, মানে টোটাল আয়তনটা হলো ভিটি যখন উষ্ণতা টি ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার? তাহলে এবার চার্লস বলেছে কি এক ডিগ্রি বাড়লে প্রাথমিক আয়তনের একের দুশো তিয়াত্তর বাড়তো, এখানে কত ডিগ্রি বেড়েছে, টি ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে। তাহলে লিখব যে চার্লসের সূত্রানুসারে চার্লসের সূত্রানুসারে আয়তন বৃদ্ধি, কতটা বেড়েছে আয়তন? আয়তন বৃদ্ধি আগে ছিল মানে প্রাথমিক আয়তন ছিল ভি জিরো, তাহলে ভি জিরোর টি বাই দুশো তিয়াত্তর বাড়বে, কারণ এক ডিগ্রি বাড়লে এক বাই দুশো তিয়াত্তর হতো, এখন টি ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে, তাই আমরা কত করেছি টি বাই দুশো তিয়াত্তর, এতটা আয়তন বৃদ্ধি পেয়েছে। তাহলে এতটা আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে অতএব এখন আয়তন।